আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে চিকেন আর আলুর পুর দিয়ে এই রোলটা তৈরি করে দেখাবো। এই রোলটা আমি একটু ডিজাইন করে বানিয়েছি, তবে এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ। বিকেলের নাস্তায় সসের সাথে এই রোল খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি চিলি সস দিয়ে এই রোলটা খাচ্ছি, আপনারা চাইলে কিন্তু টমেটো সস দিয়েও খেতে পারেন। প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ তেল। লবণ আর তেলটা ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। তবে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। তেলটা যখন ভালো মতো মেশানো হয়ে যাবে তখন হাত দিয়ে মুঠ করে ধরলেই দেখবেন যে ময়দাগুলো এরকম দলা বেঁধে যাবে। ঠিক তখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু সফট করেই মেখে নিব। আমি আর একটু পানি দিয়ে দিলাম। ডো কিন্তু এখন মাখা হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট একটা সাইডে রেখে দিব। আর এরই মধ্যে পুর তৈরি করে নিচ্ছি। পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ তেল আর 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এই মশলাটা একটু ভেজে নিব। মশলাটা ভেজে নেওয়ার পরে দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে। ঠিক তখন আগে থেকে যে মুরগির মাংসটা কিমা করে রেখেছিলাম সেই মুরগির মাংসটা দিয়ে ভালো মতো মশলার সাথে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মশলাটা মাংসের ভেতর পর্যন্ত পৌঁছায়। কিছুক্ষণ পরে মুরগির মাংসটা একটু নেড়ে দিলাম। এখন কিন্তু মুরগির মাংসটা ভুনা করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আলু। এই আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, তবে এখানে আপনারা চাইলে কিন্তু সিদ্ধ আলুও ব্যবহার করতে পারবেন। আলুটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা ভালো মতো আলু আর চিকেনের সাথে মিশিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলার গুঁড়া দেওয়ার জন্য, এতে করে কিন্তু এই পুরটা খেতে বেশি মজার হবে। অল্প পরিমাণ দিয়ে দিলাম পানি, এই পানিতেই কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়েছি আর আলুর পুরটাও কিন্তু হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিলাম। এরপর আলুর পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর ময়দার ডোটা আর একটু ভালো মতো মেখে নিব। এখন কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে লিচি করে নিচ্ছি। আমি যেহেতু 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি তাই আমি এখানে 5টা লিচি করে নিব। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিবেন। এবার একটা দিয়ে রোল তৈরি করব আর বাকিটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে করে ড্রাই না হয়ে যায়।
পাতলা করে একটা রুটি বেলে নিব। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম যাতে রুটিটা বেলতে সুবিধা হয়। রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটির চারপাশ একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বাড়তি অংশটা রেখে দিব, পরবর্তীতে আবার একটি রুটি বেলে আবার রোল তৈরি করে নিব। চিকেন আর আলু দিয়ে যেই পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরটা এখান থেকে এক চামচ নিয়ে নিচ্ছি। এবার এক সাইডে দিয়ে দিব। যতটুকু পরিমাণ পুর লাগে ঠিক ততটুকুই দিতে হবে। পুরটা একটু সমান করে দিলাম। এখন ভাঁজ করে নিচ্ছি। আমি কিভাবে করে ভাঁজ করছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবার ঘুরিয়ে একটা ডিজাইন করে নিব। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সম্পূর্ণ অংশটা কাটবো না, একটু বাড়তি অংশ রেখে তারপরে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিজাইনটা করে নিচ্ছি। যে অংশটা কেটে নিয়েছিলাম সেই অংশটা কিন্তু এভাবে করে হাত দিয়ে একটু চাপ দিলেই ডিজাইনটা হয়ে যাবে। পানি লাগিয়ে আমি ভাঁজ করে নিলাম। এরপরে আবারও একটু ডিজাইন করে নিব যাতে করে সম্পূর্ণ ডিজাইনটা বোঝা যায়। একটা কিন্তু বানানো হয়ে গেল। সাইডের যেই অংশটা আছে সেই অংশটা আমি একটা ছুরি দিয়ে কেটে সমান করে নিচ্ছি। এরপরে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিব যাতে করে ভিতরের পুরটা বের হতে না পারে। এভাবে করে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এখন এই রোলগুলো ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার একটা একটা করে রোল এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে, হাই আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর ভালো মতো ভেজে নেওয়া হবে না। এক পাশ যখন হয়ে গেছে তখন আমি উল্টে দিচ্ছি। এই রোলটা একটু সময় নিয়ে ভাজবো, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। সবগুলো রোল কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিব। এবার একটা প্লেটের মধ্যে এই রোলগুলো নিয়ে নিব। চিকেন আর আলুর পুর দিয়ে এই রোলটা বানিয়েছি। দেখুন এই রোলটা ভাজা কিন্তু পারফেক্ট হয়েছে। এই রোলটা আমি চিলি সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে কিন্তু টমেটো সস দিয়েও এই রোল খেতে পারেন। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।